হ্যালো বন্ধুরা, তো আমি একটা টপিক নিয়ে কথা বলতে চাই, সেটা হচ্ছে কেন সোনার দাম হঠাৎ বেড়ে গেল। সম্প্রতি সময়ে বিশ্বজুড়ে সোনার দাম বেড়ে চলেছে, কিন্তু কেন? এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে সোনার দামের ঊর্ধ্বগতির পেছনে আসল কারণগুলো। অ্যাকচুয়াল কারণগুলো হলো ভূ-রাজনৈতিক অস্থিরতা, যেমন রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, এটার জন্য আমাদের এখানে ইন্ডিয়াতে সোনার দাম বেড়ে গেছে, এবং আমেরিকা চীনের উত্তেজনা, সেরকমভাবে কেন্দ্রীয় ব্যাংকের বিপুল সোনা কেনা এবং ডলারের দুর্বলতা এবং উৎসবের মৌসুমি চাহিদা, এই জন্য এগুলো বেড়ে গেছে। কারণ আগে যেটা ছিল না, এই রাজনৈতিক মানে ব্যাপারটার জন্য, আমেরিকা চীনের উত্তেজনা এবং ইউক্রেনের যুদ্ধের জন্য এটা বেড়ে গেছে। সোনা শুধু অলংকার নয়, এটি এখন অন্যতম নিরাপদ বিনিয়োগের মাধ্যম হয়ে গেছে। এটা একটা পয়েন্ট। যা তো এইটার আমি একটা ডিটেল ভিডিও বলছি, সেটা হচ্ছে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, আমেরিকা চীনের বাণিজ্যিক উত্তেজনা, মধ্যপ্রাচ্যের সংঘাত ইত্যাদি কারণে বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ হিসেবে সোনাকেই বেছে নিয়েছে। তো সেই জন্য সবাই যদি সোনা কিনে নিয়েছে, তো সেই কারণে সোনার দামটা বেড়ে গেছে। আরেকটা হচ্ছে কারণ কেন্দ্রীয় ব্যাংকের বিপুল সোনা ক্রয়, মানে বিভিন্ন ধরনের কেন্দ্রীয় ব্যাংকগুলো যেগুলো আছে, মানে উদীয়মান দেশগুলো ব্যাংকগুলো তাদের বৈদেশিক রিজার্ভ ব্যাংকের পরিমাণ বাড়াচ্ছে, রিজার্ভ ব্যাংকে মানে সোনাটা কিনে নিচ্ছে, সেই জন্য এটা বাড়ছে। উপরে নির্ভর এবং ডলারের পরিমাণে সোনার পরিমাণ বাড়াচ্ছে এবং ডলারের উপর নির্ভর ডলার যেটা আছে ডলারের উপরে নির্ভরতা কমাচ্ছে অনেকে, মানে অনেক ব্যাংকগুলো, কেন্দ্রীয় ব্যাংকগুলো। আর একটা কারণ হচ্ছে ডলারটা একটু একটু কমে যাচ্ছে, সেই জন্য ডলারটার সঙ্গে সোনার যে সম্পর্ক, সেই জন্য ডলারটার সঙ্গে সোনার যে সম্পর্ক, সেটা ডলার কমলে সোনার দাম বেড়ে যায়। হচ্ছে অর্থনৈতিক অনিশ্চয়তা এবং মুদ্রাস্ফীতির আশঙ্কা। আশঙ্কা হচ্ছে বিশ্বব্যাপী মন্দার ভয় একটা আছে, উচ্চ মুদ্রাস্ফীতি এবং বাজারের বিনিয়োগকারীদের ঝুঁকির সম্পদের দিকে, সোনাটাকেই ঝুঁকির সম্পদের দিকে ঠেলে দেয়, মানে আরও ওরা আস্তে আস্তে বিশাল পরিমাণে সোনা কিনে নেওয়ার জন্য এরকমভাবে সোনার দামটা বেড়ে যাচ্ছে। বিনিয়োগকারীর চাহিদা বৃদ্ধি, এসব অনেক কিছু কারণ আছে। সেই জন্য আমাদের ধনতেরাস, দীপাবলির এইসবে বিয়েতে অনেকে সোনাকে রিজার্ভভাবে রেখে দেয়, সেই জন্য চাহিদা করে সোনার দামটা আস্তে আস্তে বেড়ে যাচ্ছে। তো এই বলে আমি এখানে ভিডিওটা শেষ করতে চাই। তো আপনারা জানতে পারলেন যে কীভাবে বাড়ছে জিনিসটা। তো আশা করি ভালো লাগলো। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করুন।